আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো সকালের নাস্তায় রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য সবজি রেসিপি। তো আগে থেকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি প্রথমে আলু দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম পেঁপে, আর দিয়ে দিচ্ছি ফুলকপি, আর দিচ্ছি গাজর, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি, আর দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি সব সবজি হাফ কাপ পরিমাণ দিয়েছি। এখন এই সবজিগুলো আমি হাফ সিদ্ধ করে নিব। এখানে চাইলে আপনারা আরও পছন্দ মতো অন্যান্য সবজিও দিতে পারেন। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিগুলো যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন সবজিগুলো উঠিয়ে নিতে হবে পানি থেকে। তো সবজিগুলো উঠিয়ে আমি এক সাইডে রেখে দিব। তো এখন আমি সবজি রান্না করে নিব। তো প্যানটা গরম করে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হলে এখানে আমি গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। গরম মশলা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। তো পেঁয়াজ কিছুটা নরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুন একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ যাতে চলে যায়। তো আদা রসুন ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দিব এক টেবিল চামচ কাঠবাদাম বাটা। এখানে চাইলে আপনারা অন্য কোনো বাদাম বাটাও দিতে পারেন। বাদাম বাটা দিলে সবজির টেস্ট অনেক ভালো আসবে। তো একটু নেড়ে নিচ্ছি। তো একটু নেড়ে নেওয়ার পর এখন এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম বাদাম যে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে। তো এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি ঢেকে মশলা এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো ঢেলে নিচ্ছি। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সবজিতে কিন্তু আমি এখনো লবণ দিইনি। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি, একদম ফুটন্ত গরম পানি না, হালকা গরম পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধ দিলে এই সবজির টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দিলাম। ঢেকে সবজিটা একটু মাখা মাখা হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। তো এখন ঢাকনাটা খুলে নিচ্ছি।
আমি সবজি তিন চার মিনিট রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। তো এখন সবজি বাগার দিতে হবে। বাগার দেওয়ার পর সবজি আরও একটু টেনে যাবে। তো এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো এখন সবজি আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে ঢেকে রেখে দিব, আর এই ফাঁকে আমি বাগারের প্রিপারেশন নিব। তো সবজির বাগারের জন্য কড়াই গরম করে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, তিনটা শুকনা মরিচ, এক টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো আমার বাগারটা রেডি, দেখতে পাচ্ছেন ব্রাউন হয়ে এসেছে। এখন সবজির উপর ঢেলে দিব। তো সম্পূর্ণ বাগার আমি ঢেলে নিচ্ছি। সাথে সাথে ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। তো একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটার কারণে মিষ্টি হবে না, কিন্তু সবজির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। তো ভালো করে একটু নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিতে হবে। তো ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো চুলার আঁচটা এখন মিডিয়াম লোতে রেখে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। তো দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার সবজি একদম রেডি। বাসায় একবার হলেও এভাবে এই সবজি রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। এই সবজি খেতে অসম্ভব মজার হয়। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।